আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটি ৪ নম্বর দেশবন্ধু নগর বড় পুকুর, সোদপুর শ্রীনিকেতনের পিছনে এই পুকুরটি অবস্থিত। এই পুকুরটিতে আজ ২৪/২/২০২৫ জাল টেনে মাছ দেখানো হয় সকালবেলা, তারই কিছু অংশ এখানে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আগামী ৬ই মার্চ এই পুকুরটি ওপেন হতে চলেছে। ২০০০ টাকার বিনিময়ে তিনখানা করে ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে এখানকার পুকুর সম্পর্কে বা মাছ সম্পর্কে বা পাস সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আপনারা খোঁজ খবর নিতে পারেন। এই পুকুরে মোট সিটের সংখ্যা ২১খানি, তার মধ্যে ২০খানি সিটের লটারি হবে, একটি ভিআইপি, যেটা বরাবর এইভাবেই চলে আসছে। আজকে জাল টেনে মাছ দেখানো হয়, সেখানে কীরকম কী মাছ আসে না মাছ আসে তার যতটা পেয়েছি আমি পুরোটাই তুলে ধরার চেষ্টা করেছি, কারণ আমি নিজে পুকুর পাড়ে যেতে পারিনি। আমাকে সুমনদা এই ভিডিওগুলি পাঠিয়েছেন, আমি সেগুলিই আপনাদের সামনে তুলে ধরেছি। এছাড়া এই পুকুর সম্পর্কে বলতে গেলে এটাও বলতে হয় যে এখানে পাশে নিয়মকানুন শুধুমাত্র ছাতু ও পাউরুটি পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন, ভাসা তলভাসা ফেলা যাবে না, কাটার কোনো বিধিনিষেধ নেই, আর কোনো চার মশলা কিন্তু করা যাবে না। আর সকাল ৬টা থেকে বিকেল ৫টা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন, এরকমই জানানো হয়েছে। বর্তমানে নাম লেখানো চলছে অগ্রিম টাকা জমা নিয়ে, এবং লটারির আগে বাকি টাকা মিটিয়ে লটারিতে অংশগ্রহণ করতে হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি পুকুরে কীরকম কী মাছ এলো না এলো বা মাছের সাইজ কী আছে সেগুলি সম্পর্কে একটু ধারণা পাবেন। আর সমস্ত শিকারীদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিও দেখে বা মালিকের কথা শুনে কখনোই পুকুর পাড়ে আসবেন না বা ছিপ ফেলতে আসবেন না। আপনারা নিজে খোঁজ খবর নিন, জানুন, শুনুন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে আসবেন কি আসবেন না, সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর মাছ কি এলো না এলো সেটা তো জালে দেখতেই পাচ্ছেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নূতন ভিডিওয়।
ও এই চলে
এ ফোন দা, এইরকম যত লাভ হয় সেই একটু এ কর।
লাফাবে, দাঁড়াও একটু সময় দিতে হবে, জালে জালে করতে।
মাছ কমবে ঠিক তেমনি চাপাই আসবে। হ্যাঁ,
ওটা পাইতে হবে না, ওটা পাইতে হবে না এখন।
মাছ ওদিক লাফায়।
বেশি করে আছে।
ও মেঘলা মেঘলা শুধু দেন না, গাড়ি ভিতর দিয়ে দিবি।
আমি তোল ফেলা না ফেলে বড় মাছ সব ওইদিকে ফেলে দিবি।
হ্যাঁ দেখছো কি অবস্থা দেখছো?
এই
এই যে ইসে ফাঁকা আছে, বেরিয়ে যাবে মাল।
জালটা মারো, এই জালটা মারো।
এই যে ফাঁকা আছে, সব বেরিয়ে যাবে। দেখ ফাঁকা, দেখ এসে ফাঁকা,
না করবা না, এখানে উপরে দাও।
সাদা রঙের, সাদা সাদা প্রশ্ন।
কই
এইখানটায় উঠলে দেখলাম
কি আছে বল?
না, শীতল
বেরিয়ে
শীতল দেখিনি এখনো আমি, শীতল দেখলে আমি বলে দেবো।
ওই সাইডে ঢেলে দে সন্ধ্যা,
দাঁড়াও,
আর নাহলে একটু জল এ কর। হ্যাঁ, ও বেরিয়ে যাক, তারপর তুলে ফেলে দে।
না,
তুমি এইখানটায় টান রাখবা,
ইন্ডিয়ান ঘষা মারো কেন তুমি? ওই রতনদার কই?
কি মাছে মারি নাই গেছে।
না না, মারো মাঝে মারবা।
বেরাচ্ছে।
হ্যাঁ
অত মুখের সামনে দিয়ে না, মুখের সামনে দিয়ে না, দূরের থেকে দাও।
দাঁড়াও, গায়ে দেয়া তো একটু হবে।
এখন দা বড় মালটা পড়ছে নাকি দেখিস তো, বড় রুই আর এ এগুলো একটু ভিডিওতে তুলে দিস.
না মাছ
হ্যাঁ,
জায়গায় দেখ দিয়ে তারপর দূরে ফেলাই দিই।
পড়েছে পড়েছে, ওখানে আছে, ওখানে আছে, বড়ই পড়েছে।
ফেলো, এইগুলো ফেলো, এটা ফেলো, এই জেরিগুলো ফেলে লাভ নাই, উপরে ফেলে দাও।
হুম।
ওইটা একটা ফ্রেশ জায়গায় ঢালো, ওই যা মাছ থাকলে ফেলে দেবে।
মাছ যাবে না।
বাটা মাছ এখন এই টাইমে
হ্যাঁ, বাটা ছোটই রয়ে গেছে। জাপানি তেল দেবো আর কদিন পরে।
জল ডিমের পুকুরিতে ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ডিমের পুকুরে যা ছিল তার তো ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আইসা রাখুন।
এই আর হালকা
মাছ তো ওরা হচ্ছে না,
মাছ মারার মধ্যে যদি
ওই যে একটা
কালো প্লাস্টিকের ভেতরে, কালো প্লাস্টিকের ভেতরে।
তো হচ্ছে না।
ওই যে ওই যে ওই যে ওই যে
বড় কাতলাগুলো এখানে ফেলে রেখে দিলে।
কোনোটা
ফাঁকা ফাঁকা।
ফাঁকা রয়েছে।
করলি।
বড় নাদিমটা পড়ছে নাকি দেখিস তো। হ্যাঁ
কাতলা বসে
আচ্ছা,
এই মাছটা তোলো।
ওইখানে রাখো না।
পরেনি মাছ আরো আছে।
এই পারে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে,
আর ছেড়ে গেছে।
না, বেশি সমস্যা নেই, বেশি সমস্যা নেই।
এ বাইরে ফেললো না মাছগুলো।
ওই যে কাতলা মাছ আছে।
একটু নিচেও করো না, একটু ভালো রাখবা,
তুই ধরেছিস আমাকে বলবি তো,
গায়ে লাগবে না রে।
বলতে হবে যে নিচে করছি।
দেখো কত বড় পাঙাশ।
বড়, আরে বড় বানাতে গেলে তো আসছে, এটা গঙ্গায় খেয়ে দেবো দরকার।
খেলতে দেখো। গেল 150 তুমি।
হুম হুম।
বুঝলে?
হ্যাঁ, দিলে।